দীর্ঘদিন পর বলা যায় ঘরে ফিরছেন রাখি গুলজার। বাংলা ছবিতে দীর্ঘ বছর পর আবারও তিনি অভিনয় করছেন। ছবির নাম আমার বস। আগামী মে মাসে মুক্তি পেতে চলেছে এই ছবি। তবে তার আগে আজকে হয়ে গেল ছবির জমজমাট টিজার লঞ্চ। আর সেই টিজার লঞ্চের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন প্রায় সব কলাকুশলী।
2025 সাল, উইন্ডোজ প্রোডাকশন হাউস তাদের প্রথম যে সিনেমাটা দর্শকের সামনে নিয়ে আসতে চলেছে, সেই সিনেমার নাম আমার বস।
আজকের দিনটা আমাদের সবার জন্য, যারা যারা আমার বসের মেম্বার, তাদের সবার জন্যই ডাবল সেলিব্রেশনের দিন। কারণ আজকে আমাদের বস মানে নন্দিতাদির জন্মদিন এবং তার সাথে সাথে আমার বসের টিজারটা রিলিজ করলো। এর আগে আমরা কেউ কাটটা দেখিনি, এই প্রথম এখানেই দেখলাম। টিজার মানে তো একটু আগে যেটা শিবুদা বলছিলেন টিজ করা, আমি নিজে ছবিতে আছি বলে বলছি না। রাখি গুলজারকে আমরা 22 বছর পর পর্দায় পাচ্ছি, আর তাকে যখন এই টিজারটায় দেখছি তখন না কোথাও একটা গিয়ে লোভ হচ্ছে আরেকটু দেখি, আরেকটু দেখি। যখন ছোটবেলায় রাখি গুলজারের ছবি দেখেছি, কোনোদিন কল্পনাও করতে পারিনি যে এক ফ্রেমে দাঁড়িয়ে অভিনয় করব। সেই সুযোগটা করে দেওয়ার জন্য নন্দিতা দি এবং শিবুদাকে অনেক অনেক ধন্যবাদ।
আমাদের যখন জন্ম হয় তখন থেকে আমাদের বস কিন্তু আমাদের মা, হ্যাঁ, মানে মাই সবটা কন্ট্রোল করে, সবটা দেখে। তো আমার বস করতে গিয়ে আমরা নতুন করে মানে রাখিজিকে পেয়েছি। আর মানে রাখিজির মধ্যে মানে মানে রাখিজির সাথে কাজ করতে গিয়ে আমরা বুঝতে পেরেছি যে উনি কীরকম একটি মানুষ, উনি ভীষণ মিষ্টি একটি মানুষ এবং ওনার মতো বস আমাদের সত্যিই দরকার, দরকার, মানে এটা চাওয়া না চাওয়ার ঊর্ধ্বে আর কি, দরকার। তো ভীষণ আনন্দ করেছি, খুব মজা পেয়েছি। আর আমার মা তো প্রচণ্ড এক্সাইটেড, মা জাস্ট ওয়েট করে আছে এবং মা প্রত্যেকটা মানে স্ক্রিপ্টটা পড়ার সময় আমি যখনই মাকে বলেছি যে মা এই ডায়ালগ ওই ডায়ালগ, মা বলেছে দেখেছিস এইটাই কিন্তু হয়, মায়েরা কিন্তু এরকমই হয় বসের মতো।
সত্যি যেটা ওদের কাছে গেলেই মনে হয় যে বস নয়, ওরা একদম ফ্যামিলির মতো, এবং ওদের অফিসে ঢুকলেও মনে হয় যেন একটা বাড়িতেই এলাম। তো সেই আন্তরিকতা, সেই ভালোবাসাটা পেয়েছি বলেই আমার মনে হয় সেগুলো ওদের কাজে রিফ্লেক্ট করে, তাই আমরা এত ভালো ভালো কাজ ওদের কাছ থেকে পাই। আমি তো ইনফ্যাক্ট ওদের কাছে, ওদের কথা আমি প্রথমে দেবলীনার কাছেই শুনতাম, মানে not as directors but as human, এবং ওদের প্রোডাকশনের কথা। তো ওর প্রথম কাজ ওর হাতে খড়ি এই ওদের কাছ থেকেই, প্রাক্তন থেকেই শুরু হয় এবং আমার মনে হয় ইমনও প্রথম প্লে ব্যাক করে সেখানে। তো সেগুলো সবসময় শুনে আসতাম এবং সত্যিই যখন ফাইনালি ওদের হাউসে এই কাজটার আগে একটি কাজ করেছিলাম, সেটা যখন আমি কাজটা করি তখনই সেটা আমি ফিল করেছিলাম এবং এই কাজটা করতে পেরে তো আমি সত্যিই খুবই I feel really privileged and honoured.
আমার বসে, যেটা আমার কাছে খুব স্পেশাল একটা ছবি, এটা আমার খুব প্রিয় একটা লেখা গল্প। তো সেই জন্যে আমি খুব খুশি হয়েছি যে আজকের দিনে আমার টিম, মানে আমার অফিস, আমার উইন্ডোজ, ওরা আমাকে এই গিফটটা দিল আর কি। আর জন্মদিনের দিন একটা টিজার লঞ্চ করেছে আমার প্রিয় ছবির, সেটার থেকে বড় গিফট আর কি হতে পারে। রাখি গুলজারের সাথে কাজের অভিজ্ঞতাটা খুবই ভালো আমাদের, কারণ আমাদের যেভাবে উনি এমব্রেস করেছেন, মানে উনি মনে করেন যে আমরা ওনার পরিবার। এর থেকে একটা মানে বুঝতেই পারছো যে উনি যখন সেটা মনে করছেন, মানে উনি একটা প্রোডাকশন হাউস হিসেবে উইন্ডোজকে দেখছেন। এবং শিবুকে এতটাই ভালোবেসে ফেলেছে যে নিজের ভাইয়ের জায়গায় শিবুকে বসিয়েছে। কারণ কিছুদিন আগে, হয়তো বছরখানেক আগে, ওনার ছোট ভাই মারা যায়, যার নামও ছিল শিবু। তো সেই জন্যে মানে শিবুকে পেয়ে উনি, আমার মনে হয় যে উনি মনে করছেন ওনার ছোট ভাইকে ফেরত পেয়েছেন আর কি। সে শিবুকে ভীষণ ভালোবাসে, আমাদের সবাইকে ভালোবাসে, এবং আমরাও রাখিজিকে মানে একটা জাস্ট অ্যাক্ট্রেস হিসেবে বা যাকে আমরা বাইরে থেকে নিয়ে এসেছি একটা অভিনয় করানোর জন্য, সেইভাবে দেখি না, উনি আমাদের নিজেদের।
আমার সাথে আমার ছেলের মানে আমাদের বয়স খুবই মানে এজ ডিফারেন্সটা খুবই কম, আমরা বেশি বন্ধু। তো বন্ধুভাবে অনেক কিছু বোঝানো যায়, তো এখনও আমাকে শাসন করে, আমি এখন ছোট হয়ে গেছি। আমার অনেক কলিগের সাথে কথা বলেছি, যখন আমি ছবিটার অফার এসছে আমার কাছে, আমাকে ডাকা হয়েছে, তো অনেকেই বলেছেন যে তোর মনে হবে না যে তুই কোনো শুটিং টিপিক্যাল রাগী কেউ কোনো মানুষ, মনে হবে বাইরে কোথাও কাজ করছিস, একদম না, মনে হবে বাড়ির লোকেদের সাথেই তুই একটা কাজ করছিস। তাই ঠিক তাই দিদির আন্তরিকতা, শিবুদার এত মানে ভালো ব্যবহার, জিনিয়াদির এত আন্তরিকতা, সবার মানে খুব খুব দারুণ এক্সপিরিয়েন্স হয়েছে আমার। মানে thanks to them অবশ্যই যে এত বছর পর আমি উইন্ডোজের সাথে কাজ করতে পেরেছি। আমার খুব ইচ্ছে ছিল, অনেক ছবি ওদের দেখেছি, একটু অন্যরকম হয়, ভীষণ মনকে ছুঁয়ে যায়, খুব মানে টাচ করে ভেতরটা আর কি। তো সেরকম একটা ছবিতে আমরা মানে মা ছেলের গল্পটা তো বুঝতেই পারছো যে কেমন ইমোশন হতে পারে, তো সেই ছবিতে আমি একজন মানে মেম্বার হয়েছি। তো অবশ্যই শিবুদা নন্দিতাদিকে ধন্যবাদ জানাই।
প্রথমবার, বিশ্বাস করো, এইখানে বসে প্রথমবার টিজারটা দেখলাম। এর আগে অনেকবার কথা শুনেছি যে মানে টিজার এডিট হচ্ছে বা টিজার হয়ে গেছে রেডি, কিন্তু কোনোভাবেই আমরা দেখিনি। আমরা অপেক্ষা করেছি যে আমরা লঞ্চ হবে, লঞ্চের দিন ওই যে একটা হয় না যে তুমি যদি আগে দেখে নাও তো প্রথমবার দেখার ওই মজাটা চলে যায়। তো আজকে এমন একটা স্পেশাল দিন, আজকে নন্দিতা ম্যামের বার্থডে, আমাদের বসের বার্থডে, এবং সেই দিনেই আমার বসের টিজার লঞ্চ। তো আজকের দিনটা আমরা রেখে দিয়েছিলাম যে না, একদম পারফেক্ট ডে আজকে টিজারটা দেখার জন্য। যে রাখিজির সাথে আমরা যখন শ্যুটের মাঝে গল্প করতাম তখন না আমরা ভাবিনি যে সত্যি মানুষটা আমাদের সাথে এভাবে মিশে যাবেন বা এইভাবে গল্প করবেন। তো উনি ওনার কাজের সমস্ত গল্প আমাদের সাথে করেছেন। স্পেশালি আমি বলবো আমরা পাঁচজন খুব লাকি ছিলাম, পাঁচটা মেয়ে। তো মানে যাদের সাথে উনি সময় কাটাতেও ভালোবাসতেন আর কি, শ্যুটের সময়, শ্যুটের মাঝখানে আর কি। তো সেইটা তো সত্যি মানে আমি জানি না, মানে এটা ভগবান আছে আর কি, তার জন্যই হয়তো এটা সম্ভব হয়েছে এবং উইন্ডোজ আছে বলে এটা সম্ভব হয়েছে। তো উনি আমাদের ডাক নাম দিয়েছিলেন, হ্যাঁ, পাঁচজনের পাঁচটা ডাক নাম, এবং তার মধ্যে আমার নামটা হচ্ছে ছুটকি, ঠিক আছে? কারণ ওনার মনে হয়েছিল যে আমি টিমের সব থেকে ছোট এবং আমার চরিত্রটা অপর্ণা মানে সব থেকে ছোট কিন্তু টিমে। তো আমার নামটা ভীষণ ভালো লেগেছিল। আর মানে কখন আমি কাউকে না ডাক নামে ডাকি, মানে ওই ভালোবাসাটা তৈরি হলে, রাইট? তো ওই ভালোবাসাটা আমরা পেয়েছি ওনার থেকে।
সারা জীবন ধরে আমরা ছোটবেলা থেকে যদি শুরু করি, প্রথম স্কুল, প্রথম কারোর আঁকার স্কুল, কারোর নাচের স্কুল, কারোর প্রথম প্রেম, প্রথম চাকরি, আমার কাছে প্রথম বড় পর্দায় কাজ, সেটা যে দুটো মানুষ আমাকে হাত ধরে টেনে নিয়ে এসেছেন তারা শিবপ্রসাদ দা এবং নন্দিতা ম্যাম। তো আমার কাছে ওনারা দুজন ভগবানের পাঠানো দূতই বলা চলে, কারণ আমি কখনো ভাবিনি যে তিনটে সিরিয়াল করেই হঠাৎ করে এত বড় একটা হাউসের আন্ডারে কাজ করতে পারবো, এবং যে মানুষটার সান্নিধ্য পেয়েছি, সংস্পর্শে থেকে কাজ করতে পেরেছি, তিনি রাখি গুলজার, দ্য রাখি গুলজার। তো সেই মানুষটার সঙ্গে কাজ করতে পারার যে আমার সৌভাগ্য এবং এই যে সুযোগ, সেটা তো আমাকে অবশ্যই উইন্ডোজ করে দিয়েছেন। আর সারা জীবন যেটাই বললাম যে প্রথমটা তো স্পেশাল, তো আমার কাছে Windows will be special for ever. আর নন্দিতা দি আর শিবুদা আমার কাছে আমার বাবা মার পরের স্থান তো অবশ্যই ডিজার্ভ করেন।
মে মাস মানেই বলা যায় উইন্ডোজের মাস। তার একটাই কারণ, এর আগে যে কটি ছবি মে মাসে উইন্ডোজের রিলিজ করেছে সবকটি কিন্তু বলা যায় হিট। আর সেই রাস্তাতেই আবারও মুক্তি পেতে চলেছে আমার বস। তবে ছবি কতটা সাড়া ফেলবে তা তো সময়ই বলবে। তবে এক্স ফ্যাক্টর কিন্তু রাখি গুলজার। কি বলুন? দেখতে থাকুন মিউজিক বাংলা, এনজয় সারাদিন।